রাত প্রায় সাড়ে বারোটা। ঝুম বৃষ্টির মাঝে নিস্তব্ধ রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে বসে কান্না করছি। আজকে আমার বিয়ে ছিল, কিন্তু যাকে আমি ভালোবাসি তার জন্যই পালিয়ে এসেছি। নয়টা বাজে, তার আসার কথা ছিল, কিন্তু সে এখনো আসেনি। ফোন বন্ধ আসছে বারবার। সে আমার সাথে বেইমানি করছে। এই অবস্থায় আমি বাড়িতেও যেতে পারবো না, আমাকে মেরে ফেলবে বাবা। এখানে বসে কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। কয়েকটা ছেলে আমার দিকে এগিয়ে এসে জিজ্ঞাসা করলো, আপু কোনো সমস্যা? আমরা কি কোনো সাহায্য করব? ছেলেগুলোর মতলব ভালো না দেখে আমি বললাম, না ভাইয়া, আমার কোনো সমস্যা নাই, আপনারা যেতে পারেন ভাই। ছেলেগুলো হাসতে হাসতে বলল, যেতে বললেই কি যাওয়া যায় আপু? এখানে আপনাকে রেখে কিভাবে যাব? আমি উঠে ব্যাগ নিয়ে চলে যেতে লাগলাম, কিন্তু একটা ছেলে আমার ব্যাগ টেনে ধরলো। আরেকজন এসে আমার মুখটা চেপে ধরলো যাতে আমি চিৎকার করতে না পারি। আর দুইজন আমার হাত ধরে ফেললো। আমি অনেক চেষ্টা করেও নিজেকে ছাড়াতে পারলাম না তাদের হাত থেকে। আমি ভেবে নিয়েছিলাম ওদের হাত থেকে আজ আমার রক্ষা নেই, কিন্তু হঠাৎ করে তারা আমাকে ছেড়ে বরাত দৃষ্টিতে আমার পিছনে তাকিয়ে উল্টো দৌড় শুরু করলো সবাই। আমি কিছুই বুঝে উঠতে পারলাম না কি কারণে দৌড়ে গেল তারা। অশ্রু ভরা চোখে উঠে দাঁড়াতেই দেখি একটা ছেলে আমার সামনে দাঁড়িয়ে আছে। রোগা পাতলা শরীরের গঠন, চেহারাটা দেখে মনে হয় রক্ত শূন্যতায় ভুগছে, উস্কো খুস্কো চুল। তবে যেটা দেখে অবাক হলাম তা হলো টুপটাপ বৃষ্টি পড়ছে, কিন্তু ছেলেটার জামা একদম শুকনো, সে বৃষ্টিতে ভিজছে না। আমি ভাবলাম হয়তো নেশাখোর বকাটে ছেলে হবে, তাই তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম, জানি না কোথায় যাব। হঠাৎ ওই ছেলেটা আমাকে ডাক দিল, এই পিচ্ছি, এত রাতে এখানে কি করছো তুমি? আমি থমকে দাঁড়িয়ে গেলাম। তার কণ্ঠটা ভারী, আমার হৃদয় যেন কাঁপুনি শুরু করছে। আমি বললাম, সেটা আপনাকে না জানলেও চলবে, আমাকে আমার মতো যেতে দিন। ছেলেটা বলল, এই জায়গাটা ভালো না, কোথায় যাবে তুমি? আমি তোমাকে পৌঁছিয়ে দেই। তাছাড়া আমি না থাকলে এই ছেলেগুলো এতক্ষণে তোমার অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলতো। আমি আবার হাসতে হাসতে বললাম, তার মানে ছেলেগুলো আপনাকে দেখেই পালিয়েছে এই শরীর দেখে? যাক, মজা ভালো করতে পারেন। ছেলেটা আর কিছু বলল না, মুখে শুকনো একটা হাসি দিয়ে পিছনে হাত দিয়ে চলে যেতে লাগলো। আমি কি মনে করে যেন তাকে ডাক দিলাম, দাঁড়ান ভাইয়া একটু, আমি খুব বিপদে পড়েছি। সে দাঁড়ালো। আমি তার কাছে গিয়ে সবকিছু খুলে বললাম, তারপর কান্না করে দিলাম। ছেলেটা বলল, এখন কান্না করে কোনো লাভ নেই, আগে ভাবার দরকার ছিল তুমি কার জন্য বাড়ি ছেড়ে চলে আসছো। এখন আমি কি করতে পারি তোমার জন্য? তখন আমি বললাম, আমি বাসায় ফিরে গেলে আমার বাবা আমাকে মেরেই ফেলবে ভাইয়া, প্লিজ আমাকে একটা থাকার জায়গা খুঁজে দিন। আমার কাছে টাকা আছে, কিছু টাকা বাসা থেকে আসার সময় নিয়ে আসছিলাম, চাইলে আপনিও রাখতে পারেন, তবুও আমাকে সাহায্য করেন প্লিজ। তখন ছেলেটা বলল, টাকা দিয়ে আমি কি করব পিচ্ছি, তুমি চাইলে আমি যেখানে থাকি সেখানে থাকতে পারো, কেউ তোমাকে বিরক্ত করবে না। আমি বললাম, আমি পিচ্ছি না ভাইয়া, আমার নাম রিদিকা, আর আমি আপনাকে বিশ্বাস করব কিভাবে যদি আপনি আমার ফায়দা নেন? তখন ছেলেটা বলল, আমিও কারো ভাইয়া না, আমার নাম রিফান। আর এখন আমাকে বিশ্বাস করা ছাড়া তোমার হাতে অন্য কোনো অপশন নেই। আর বিশ্বাস ভঙ্গ করে জীবিতরা, মৃতরা তো নিজেরাই ঠকে বসে আছে। রিদিকা বলল, মিতরা মানে? মিতরা মানে কি এসব বাজে বাজে কথা বলছেন? দেখেন, এমনি আমি অনেক বিপদে আছি, দয়া করে বই দেখাবেন না। ঠিক আছে চলেন, আপনার বাসায় থাকবো। আমার আর কোনো উপায় নেই, বাবার রাগের মুখোমুখি হওয়ার চেয়ে আপনাকে বিশ্বাস করাই ভালো। ছেলেটা একটা অদ্ভুত হাসি দিয়ে পিছনে হাত দিয়ে হাঁটতে লাগলো। আমিও ব্যাগ কাঁধে নিয়ে তাকে অনুসরণ করতে লাগলাম। আশ্চর্যের ব্যাপার হলো, আমি যতই দ্রুতই হাঁটছি না কেন রিফানকে ক্রস করতে পারছি না। সে আমার থেকে কয়েক কদম আগেই থাকে, অথচ আমার চেয়ে অনেক আস্তে হাঁটছে সে। ব্যাপারটা অদ্ভুত হলেও ততটাও মাথায় নিলাম না। তখন আমি রিফান ভাইকে বললাম, আচ্ছা রিফান ভাইয়া, আপনি কি বাসায় একাই থাকেন নাকি ফ্যামিলিও থাকে? আপনার বাবা মা কিছু বলবে না আমাকে নিয়ে গেলে? রিফান ভাইয়া বলল, আজ পাঁচ বছর যাবত আমি একাই থাকি আর আমার কোনো ফ্যামিলি নেই। বাসায় শুধু একজন বৃদ্ধ চাচা থাকে বাড়ি দেখাশোনা করার জন্য। এবার আমার মনে হটকা লাগলো, একটু ভয়ও করছে, একা থাকে সে, আমার কোনো ক্ষতি করবে না তো? এক মনে বলছে তাকে বিশ্বাস না করি, আরেক মনে আবার এখন তো আমার যাওয়ার আর কোনো জায়গা নেই, দেখি না গিয়ে কি হই। টিভিতে রেক্সিন দেখে অনেকটাই টেকনিক শিখছি, আমার সাথে কিছু করার চেষ্টা করলে রেক্সিন দেখিয়ে দেব। ছেলেটা আমাকে অবাক করে দিয়ে হাসতে লাগলো আর বলল, রেক্সিন ছোটবেলায় আমিও অনেক দেখছি, তবে নিশ্চিত থাকেন আমার সাথে কোনো রেক্সিন দেখানোর প্রয়োজন পড়বে না, আমি অনেক ভালো ছেলে। আমি তো তো হয়ে গেলাম, এগুলো তো মনে মনে ভাবছিলাম, তাহলে সে কিভাবে শুনলো তার এমন অদ্ভুত আচরণ? তাহলে আপনি কিভাবে জানেন? এবার সে হাঁটা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলল, ম্যাজিক। আর আমি এমন অনেক কিছুই জানি যা আপনি জানেন না, তবে আমি যা জানি তা দিয়ে কারো ক্ষতি করি না কখনো, আবার উপকারও করি না।